মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম টয়োটা এফ প্রিমিও। এটি হচ্ছে 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা একটি গাড়ি। এটি হচ্ছে 1500 সিসি। আর এটা যদি ফ্রন্ট সাইড থেকে আমরা দেখাই, silver colour, original colour. Front side থেকে যদি আমরা দেখাই, হেডলাইটগুলো জেনুইন অবস্থায় পাচ্ছেন, গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে, এই প্রিমিওর লোগোটা দেওয়া আছে। আর আপনারা ফগ লাইটও পাচ্ছেন। এখানে লেফট সাইডটা যদি আমরা দেখাই, লেফট সাইডটা দেখানোর আগে গ্লাসগুলো যদি দেখাই, টয়োটার মনোগ্রামটা দেওয়া আছে, হিট সেন্সরও দেওয়া আছে। আমরা যদি লেফট সাইডটা সামনে থেকে পিছন পর্যন্ত দেখাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে, চাকাগুলো আপনারা ভালো সার্ভিস পাবেন। তো আমরা যদি এখানে ডোরটা দেখাই, নিকেল পেয়ে যাচ্ছেন আপনারা। ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, আচ্ছা খুবই ফ্রেশ অবস্থায় আছে, সিলিংটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে।
একদম ফ্রেশ কন্ডিশন.
তা আমরা যদি F Premio, জি, যদি পিছনের ডোরটা যদি খুলে দেখাই, এখানে এই যে প্রিমিওর লেখাটাও আছে, পেয়ে যাচ্ছেন।
Toyota F Premio silver colour,
তা আমরেস্টও পেয়ে যাচ্ছেন কাপ হোল্ডার সহ, জি, নতুন সিট কাভার।
নতুন সিট কভার।
আমরা যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা এই যে এখানে প্রিমিও দেওয়া আছে, প্রিমিও লেখা আছে। তো ব্যাকলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন আপনারা, এখানেও নিকেলের বিট দেওয়া আছে। তো আমি যদি ব্যাক পার্টটা একটু খুলে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এলপিজি করা।
জি,
এলপিজি সিলিন্ডারটা যদি, হ্যাঁ 60 লিটার, এই যে এলপিজি সহ এফ প্রিমিও, জি।
60 লিটার, 60 লিটার এলপিজি সহ পাচ্ছেন টয়োটা এফ প্রিমিও, খুব সুন্দর গাড়ি,
তো আমরা যদি রাইট সাইডটা দেখাই, রাইট সাইডটাও লেফট সাইডের মতো খুবই ফ্রেশ অবস্থায় আছে, চাকাগুলো ভালো সার্ভিস পাবেন। রাইট সাইডের ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, এখানেও প্রিমিও লেখা আছে, জি। ড্রাইভিং সিটটাও যদি আপনাদেরকে দেখাই, সুইচ হইতে ড্যাশবোর্ড হইতে খুবই ফ্রেশ অবস্থায়, 25 স্টার, জি।
পুশ স্টার্ট, খুব সুন্দর গাড়ি, সিলভার কালার।
আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই,
এবং এটার মডেল হচ্ছে 2013, 18 সালের রেজিস্ট্রেশন।
13, 18-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, ইঞ্জিন কন্ডিশন, জি, খুবই ফ্রেশ, কোনো খোলাকাটা নেই।
এটা হচ্ছে ইঞ্জিন রুম।
আপনার বিভিন্ন অ্যানালাইসিস থেকে চেক করে নেবেন।
জি, কোনো হিটিং ইস্যু নেই।
চেসিস মার্সেল না, কোনো হিটিং ইস্যু নেই। এলপিজির ইয়াটাও দেওয়া আছে, জি।
জি, এলপিজি সহকারে। দামটা কত চাচ্ছেন?
তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন, দেখে যান, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফুড গাড়ি শোরুমের মাঝের গলিতে আসলে পাবেন মানিক অটোমোবাইল। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।